আশা করি তোমরা সবাই ভালো আছো। আর একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে রান্না করব খাসির মাংস। আজ বলতে এটা হচ্ছে রবিবারের ভিডিও, আজকে শেয়ার করছি। সব কিছু রেডি, মাংস ধোয়া হয়ে গেছে, মশলাও করা হয়ে গেছে। প্রথমে মাংসটাকে প্রেশার কুকারের মধ্যে সর্ষের তেল, হলুদ, একটুখানি লবণ দিয়ে কিন্তু 2-3টে শীষ দিয়ে নেব। আর রান্নাটা করবে আমার বর, আমি সাধারণত খাসি মাংস রান্না করি না। আর মাংসের পরিমাণটা হচ্ছে 1 কিলো। ভাতটা তার মধ্যে করে নিলাম, আলুটাও ভাজা হয়ে গেছে। আর আলু ভাজার তেলে আর একটুখানি তেল দিয়ে তারপরে এই যে গোটা গরম মশলা থেতো করে তেলের মধ্যে দিয়ে দেওয়া হলো। আর তারপরে তেজপাতা, শুকনো লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা একটু ভালো করে ভাজতে হবে, লাল লাল করে ভাজতে হবে। খাসি মাংস মানে একটু মানে কি বলবো স্পাইসি হবে, নাহলে কিন্তু ভালো লাগবে না। পেঁয়াজ ভাজার ওপরেই হলুদ, তারপরে রসুন বাটা, তারপরে লঙ্কা, গোলমরিচ আর একটুখানি জিরে, ধনে সব বাটা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে কিন্তু প্রেসারে থাকা মানে মাংসটা ঢেলে দেবো। জলটা কিন্তু আলাদা করে নিচ্ছি, মাংসটা ঢেলে দেবো। দিয়ে একসঙ্গে ভালো করে এবারে কষাতে থাকবো। আর দেখো ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিয়েছি। কালারটাও তোমরা দেখে বুঝতে পারছো দারুণ হয়েছে। তো আর কিছুটা সময় পরেই কিন্তু হয়ে যাবে, কারণ মাংসটা আগে থেকে যেহেতু ভাপ মানে শীষ দেওয়া ছিল, প্রেসারে সেদ্ধ করে নিয়েছিলাম, তার জন্য খুব বেশি জলও দিলাম না। এই যে জলের পরিমাণ। আর ঝোলটা ভালোভাবে ফুটে গেলেই কিন্তু এবারে নামিয়ে নেব। আর মাংস এরকম সাধারণত লাল লাল না হলে খেতেও টেস্টি লাগে না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে।